লুকোচুরি কবি রবীন্দ্রনাথ ঠাকুর আমি যদি দুষ্টুমি করি চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাঘ ডালের পরে কচি পাতায় করে লুটোপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতেই আমায় পারো তুমি দেখো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি চুপটি করে যখন তুমি থাকবি যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মিলে সারিটি করে চাপার তলা দিয়ে আসবি তুমি পিঠেতে ফেলে এখান দিয়ে পুজো ওর ঘরে যাবে দূরে থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে সন্ধেবেলা প্রদীপ যাবে গোয়ালগড়ে তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পড়ব ভুঁয়ে জোরে আবার আমি তোমার কোকা হবো গপ্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু ছিলি কথা আমি বলবো বলবো না শেখাতা নমস্কার